মানুষ যখন আজরাইল আলাইহিস সালামকে দেখবে, আল্লাহ পাক জানিয়ে দিলেন। আপনার সাহাবীরা প্রশ্ন করে, মানুষ মৃত্যুর আগে কেন কথা বলতেই পারে না? আপনি বলে দেন, আজরাইলকে দেখা মাত্র আমি আল্লাহ তার জবান বন্ধ করে দিব। আমার ওয়াদা তাওসিয়াতাও, ওই লোকটা কোনো ওসিয়ত করতে পারবে না, কোনো ভালো কথা বলতে পারবে না। স্ত্রী কাঁদবে, সন্তানগুলি কাঁদবে। স্ত্রী ডাক্তারকে ফোন করবে, আমার স্বামীটা পাগল হয়ে গেল নাকি, কথা বলতে পারছে না, হাতটা নড়ায় দেখায় কি যেন আমরা তো বুঝি না, জবানটা বন্ধ হয়ে গেল কেন? স্ত্রী কান্দে, সন্তান কাঁদতে থাকে। কলিজার টুকরা সন্তানগুলি বাবার মাথার কাছে যায়, মাথায় পানি দেয়, কিন্তু আল্লাহ বলছেন তোমার বাবার মাথায় পানি দিয়ে আজ ভালো হবে না, তোমার ডাক্তার সেও ভালো করতে পারবে না। ওয়াআনতুম হিনাইযিন তানজুরুন, তোমরা কেবলই চেয়ে থাকবে, আত্মীয় স্বজনগুলি কেবলই চেয়ে চেয়ে থাকবে। নেতার সামনে চতুর্দিকে পুলিশ বাহিনী পাহারা দিবে, নেতাজি কিছু করতে পারবে না। আল্লাহ পাক বলছেন তানজুরুন, তোমরা তাকায় তাকায় দেখবা, তোমরা তো কিছুই করতে পারবে না, শুধু কানবা। ছেলে কানবে, মেয়ে কানবে, স্ত্রী কানবে, কিন্তু আল্লাহ পাক বলে রাসূল আল্লাহ, ওই লোকটার যেমন মন আমি তেমন মন তার রেখে দিয়েছি, মনটা আমি কিছু হাত দেই নাই, যেমন মন তার তেমন আছে। মনে মনে আল্লাহর কাছে এখন ওই লোকটা এইভাবে ওসিয়ত করে, হায় আল্লাহ, আমি বুঝতে পারছি আহাদাকুমুল মাউতু ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। হায় আল্লাহ, আমি দেখতে পেয়েছি আহাদুকুমুল মাউতু, আমি দেখতে পেতেছি মালাকুল মউত আমার বাড়ির সামনে এসে গেছে। হায় আল্লাহ, আমার স্ত্রী কান্দে, আমার সন্তানগুলি কান্দে, আমার স্ত্রী কান্নাটা আমি সহ্য করতে পারছি না, আমার মেয়ের কান্নাটা আমি সহ্য করতে পারছি না। রব্বুল আলামিন, আমাকে যদি তুমি ক্ষমতা দিয়েছিলাম, মন্ত্রী বেনে দিয়েছিলি, টাকা দিয়েছিলে, পয়সা দিয়েছিলাম, আমি টাকা পয়সাগুলি আল্লাহর দ্বীনের কাজে লাগাই নাই, ইসলামের কাজে লাগাই নাই, টাকা দিয়ে যাত্রা বানাইছি, সিনেমা তৈরি করেছি, নাটক বানিয়েছি, আমি আল্লাহর কাজই তোমার কাজে লাগাই নাই। রব্বুল আলামিন, আর আমি কি করেছি? ওয়াকুম মিনাস আর আমাকে তুমি হায়াতটা ফিরে দাও, মালাকুল মউতটা আমার বাড়ির কাছ থেকে বিদায় করে দাও, আমি দান করব, সদকা করব। আলেমদের নামে যে মিথ্যা মামলা দিতাম, কোরআনের পাখি সত্য কথা বলতো, আমরা এটা জানতাম, কিন্তু সাইদি হুজুরকে আমরা মিথ্যা মামলা দিয়া তেরোটা বছর জেলে বন্দি করেছি। রব্বুল আলামিন ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। হায় আল্লাহ, দান করব, টাকা পয়সা গুলি তোমার কাছে ব্যয় করব। আর যারা জামাত ইসলামী করত, মামুনুল হকের লোকেরা ছিল, কওমির যারা আলেম ছিল, এদেরকে মিথ্যা মামলা দিতাম। আয় আল্লাহ, এই ভালো ভালো মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছি, আর আমি আজকে মামলা দিব না। ওয়াকুম মিনাস সালিহিন, এই বন্ধু সৎ পন্থীদেরকে আমি বন্ধু বানাবো। আল্লাহ পাক তাকে জানিয়ে দেবে, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। কোন প্রাণীকে অবকাশ দেওয়া হবে না, আজকে তোমার কোন ওসিয়ত গ্রহণ করা হবে না। আহাদ কমল মাউতু, মৌতের ফেরেশতাকে দেখি তুমি এখন এগুলি আমার কাছে ওসিয়ত করছো। রুবামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কিয়ামতের দিন আল্লাহর আযাব দেখে আল্লাহ বলছেন, ওরা সেদিন ইসলামী দল করার জন্য আমার কাছে অঙ্গীকার করবে, ওরা মুসলমান হতে চাবে, ওরা জামাতি ইসলামী হতে চাবে। তাও সুবহানাল্লাহ বলেন না। ওরা মুসলমান হতে যাবে, ইসলাম পন্থী হতে যাবে। যারা তর্জন গর্জন বলতো পালাবো না, ঠিক কিনা? এই দুনিয়ায় পুলিশের ভয়তে পালাবো না বলে পালাইছে না পালাইনি? এই দুনিয়ায় পালাবো না বলে পুলিশের ভয়তে, মারের ভয়তে পালাইছে। আর আল্লাহ পাক বলছেন, রুবামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। এই জালেমেরা সবাই কিয়ামতের দিন মুসলমান হতে যাবে। মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী। দুনিয়ায় আত্মসমর্পণ করে নাই। দুনিয়ায় যদি আত্মসমর্পণ করত, আল্লাহর কাছে সারেন্ডার করত, আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, অন্তরে যে রোগ হয়েছে বান্দা, সারেন্ডার করলে, ভুল স্বীকার করলে আমি তোর অন্তরটাকে জান্নাতি অন্তর বানায়া দিতাম। কিন্তু তারা পাপ করেছে, মানুষ মেরেছে, আওয়ামী লীগ ফাঁসি দিয়ে মেরেছে, আজ পর্যন্ত ভুল স্বীকার করেছে।
ওরা শুধু বলতেছে আমরা ক্ষমতায় আইলো আবার। এরা হলো বাটপার, এরা বাটপার। ফাইন্না যুলমা ক্বাদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্না যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ বললেন জুলুম হলো অন্ধকার, জুলুম হলো অন্ধকার। এই অন্ধকার, এই জুলুম যারা করবে এদের পতন নিশ্চিত, দুনিয়ায় পতন, আখিরাতেও পতন। এদের পতন সব জায়গায়। দুই চার দিন মন্ত্রী হলো, এমপি হলো, কিন্তু পালাবে, দুনিয়াও পালাবে, আখিরাতেও পালানোর চেষ্টা করবে, পালাতে পারবে না। এবার ফেরেশতা জিজ্ঞেস করবেন, তোমার তো আল্লাহ পাক বলছেন আমি তোমাকে হায়াত দিয়েছিলাম, তোমার হায়াতের পুঁজিটা শেষ হয়ে গেছে। ফেরেশতা থেকে জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক বলছেন তার রুহটা আমি কবজ করে সাত তবক জমিনের নিচে সিজ্জিল নামক জায়গা, জাহান্নাম জায়গাতে রেখে দিব। ওখানে ফেরেশতা লাগানো আছে। বামপন্থী যাদের অন্তরে রোগটা ভালো হবে না, যারা কোরআন শুধু পড়লো, কোরআনের শাসনটা ছিল না, এরা হলো বামপন্থী। কি পন্থী? এরা হলো বামপন্থী। আল্লাহ পাক বলেন এই বামপন্থীদের পাপিষ্ঠদের রুহটা আমি সাত তবক জমিনের নিচে সিজ্জিল নামক জায়গাতে রেখে দিব। আর যারা মমিন হবে, মমিনদের জায়গা হলো ওপরের স্থান, সাত আকাশের ওপরে জান্নাতের সাথে লাগানো ইল্লিন নামক স্থানে আমি মোমিনদের রুহটা আমি আল্লাহ সেখানে রেখে দিই। আমার ভাইয়েরা, যখনই এই মোমিনদের রুহটা তো ওখানে নিয়ে যাওয়া হবে, আর ইনি তো স্ত্রী কান্না দেখে, সন্তানের কান্নাগুলি দেখে আল্লাহর কাছে এগুলি ওয়াদা করবে, তাকে আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহ বলছেন এক সেকেন্ড সময় দেওয়া হবে না তোমাকে। যখন সিজ্জিনে তার রুহটা রাখা হয়ে গেল, তখন ফেরেশতারা জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কোনো সতর্ক বাণী যায় নাই, তোমার কাছে কোনো নবী রাসূল যায় নাই, তোমার কাছে কোনো পথ প্রদর্শকরা যায় নাই, তাফসীর মাহফিল কে হয় নাই। তখন এই জালেমগুলি, এই জালেমগুলিরা তখন ফেরেশতার জবাবে বলবে, ক্বালু বালা, আমাদের কাছে তাফসীর কারক এসেছিল, নবীরা এসেছিল, আল্লামা সাইদি রাজ আমরা শুনতাম, কি করতাম? ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু নাযালাল্লাহু মিন শাইইন। আমরা বলতাম আল্লাহ আল্লাহ শুধু নামাজের জন্য আয়াত নাজিল করেছে, কিন্তু চুরি করলে হাত কাটা লাগবে, আল্লাহ এই সব কিছু নাজিল করেনি।
এরা বলবে, এরা সেদিন স্বীকার করবে, আমরা বলতাম যে চুরি করলে হাত কাটা আইন তো আল্লাহ নাজিল করেননি, সুদের আইন তো আল্লাহ নাজিল করেননি, ঘুষের আইন নাজিল করেননি, হুজুররা মিথ্যা কথা বলছে। আমরা তাদেরকে মিথ্যাবাদী বলতাম। কি বলতাম? ওদেরকে আরো কি করতাম? ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আর আমরা ওদেরকে গালি দিতাম, তোরা রাজাকার, পথভ্রষ্ট, আমরাই হলাম সত্যবাদী। আল্লাহর কথা কত সুন্দর, মনে হয় ছয় তারিখে এগুলি নাজিল হয়েছে। আল্লাহু আকবার বলে। যারা ডানপন্থী এদেরকে রাজাকার বলে গালি দিত। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, এদেরকে পথভ্রষ্ট বলে গালি দিত। যদি আওয়ামী লীগ করতে পারেন আপনি হবেন মুক্তিযুদ্ধের কমান্ডার। বয়স যদি চল্লিশ বছর হয় আপনি হবেন মুক্তিযুদ্ধের কমান্ডার। আর যদি জামাত ইসলামী করেন, ডক্টর শফিকুর রহমান মুক্তিযোদ্ধা, তার ভাই মুক্তিযোদ্ধা ছিল, মারা গেছে। কিন্তু যদি জামাত করেন রাজাকার, বিএনপি করলে রাজাকার, যারাই করবেন তারাই সবাই রাজাকার। শুধু আওয়ামী লীগ যদি চল্লিশ বছর বয়স হয় ও হলো মুক্তিযুদ্ধের কমান্ডার। আমি ধন্যবাদ জানাই ইউনূস সাহেবকে, মুক্তিযোদ্ধার যত ভাতা ছিল সবগুলি বন্ধ করছে। জামাত বিএনপি প্রস্তাব দিয়েছেন দেড় হাজার যে শহীদ হলো, এই শহীদদের পরিবারে সরকারি চাকরি দেওয়া হোক, এদের মা বাবাদেরকে ভাতা দেওয়া হোক, এরাই হলো অরিজিনাল মুক্তিযোদ্ধা। যারা আহত হয়েছে, নিহত হয়েছে, এরাই হলো অরিজিনাল মুক্তিযোদ্ধা। আর আওয়ামী লীগের লিস্টে যারা ছিল অধিকাংশ ভুয়া বাটপার মুক্তিযোদ্ধা। আর আসতে কোন ঠিক? ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা ওদেরকে সাইদির মতো আলেমদেরকে বলতাম পথভ্রষ্ট রাজাকার, আর আমরাই ভালো মানুষ হিসাবে সমাজের মানুষকে প্রচার করতাম, মিডিয়াতে প্রচার করতাম, আর তারা স্বীকার করবে ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা বলবে যদি আলেমদের কথা যদি শুনতাম, ওলামাদের কথা যদি বুঝতাম, যদি শুনতাম ফি কুলুবিহিম মারাদুন, অন্তরে যে রোগ হয়েছে এই রোগের চিকিৎসা কেবলমাত্র কোরআন দিবে। কোরআন পড়লে আবার হবে না, কোরআনের শাসন চাইতে হবে। কোরআন পড়নেওয়ালা বেশি না কোরআনের শাসন চাননেওয়ালা বেশি? বাংলাদেশে সবাই কোরআন পড়ে, কিন্তু কোরআনে কারিমের শাসন কেউ চায় না।
এই জন্য আল্লাহ বলছেন কোরআন শুধু পড়লে হবে না, বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে রাসূল, আমি যা নাজিল করেছি তোমার প্রতি, যা নাজিল করেছি সমস্ত নবীদের প্রতি, যা নাজিল করেছি পূর্বে নাজিল করছি সমস্ত কিতাবের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর কিতাব, আল্লাহ আইন দিয়েছেন চুরি করলে হাত কাটতে হবে। রাসূল বলছেন আমার মেয়ে যদি ফাতেমাও চুরি করত, আমি রাসূলুল্লাহ তার হাতটা কেটে দিতাম। আল্লাহু আকবার। কিন্তু তারা শুধু কোরআনটা খতম করে, কিন্তু কোরআনের শাসনটা চায় না। যদি আল্লামা সাঈদী যদি কোরআনের শাসনটা না চেত, যদি পীর দাবি করত, বাংলাদেশের সবাই তার হাতে মুরিদ হয়ে যেত। কিন্তু তিনি পীরগিরি করেন নাই। কোরআন বোঝার জন্য হলো রাজনৈতিক ময়দান। কোরআন বোঝার জন্য কি লাগবে? রাজনৈতিক লাগবে, প্র্যাকটিক্যাল লাগবে। যেমন চরমোনাইয়ের পীর দু বছর আগে সিটি নির্বাচনে দাঁড়াইছিল, চরমোনাইয়ের পীরের হাতে একশো আশি জন এমপি মুড়ি এবং আটজন মন্ত্রী চরমোনাইয়ের মুড়ি, এবং চরমোনাইয়ের পীরের বিশাল জনসভা হয়, লক্ষ লক্ষ মানুষ সেখানে হয় এবং সহি কথা হয়, পদ্মার আলোচনা হয়। চরমোনাইয়ের আমি একটা জিনিস খুব আমার কাছে পছন্দ হয়েছে, সেটা হলো খাঁটি পদ্মা। সুবহানাল্লাহ। চরমোনাইয়ের প্রত্যেকটি মুরিদের খাঁটি পদ্মা করতে হবে, কারণ পদ্মা হলো ফরজ। চরমোনাইয়ের পীরের একটা জিনিস খুবই আমার কাছে ভালো লেগেছে, আমি ব্যক্তিগতভাবে জানি ওখানকার যত লোক আছে আমাদের, আমি শুনেছি ওনারা সহি আমল করেন এবং খাঁটি পদ্মা ওনাদের আছে, খাঁটি পদ্মা। কারণ পদ্মা যার নাই, এই চোখ যার কন্ট্রোল নাই, সে আবার ইকামতের দিনও যদি কর্মী হয়ে যায়, জিহাদ করলো, পদ্মা করলো না, রসুল ইসলামকে এই চোখে দেখতে পারবে না। রসুল ইসলামকে দেখতে হলে এই চোখ দিয়ে পদ্মা করতে হবে। আপনি জিহাদ করে মুখ দিয়ে ফেনা তুললেন, কিন্তু পদ্মা করলেন না, আল্লাহ আপনাকে সাহায্য করবে না। যেমন আফগানের আফগানিস্তানে বিশ বছর মার খেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফগানের মুজাহিদের সেনাপতিকে স্বপ্নে দেখিয়েছেন, তোমাদের পদ্মার ঘাটতি কম হচ্ছে, আল্লাহর সাহায্য যাচ্ছে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট পদ্মা করো, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য আর বিজয় আসবে। তখন আফগানের মুজাহিদ তিনি তখন পদ্মা, তিনি বলছেন আল্লাহ রাসূল আমাকে স্বপ্নে দেখিয়েছেন পদ্মা আমাদের ঘাটতি হচ্ছে, পদ্মার আমল করো। তখন তারা আল্লাহর আইনও চাইলেন, খাঁটি পদ্মা করলেন, আল্লাহ আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। কিন্তু আমাদের পদ্মা নাই, কি নাই? হাজী সাহেব, মোনা সাহেব মার্কেটে যাচ্ছেন, মেয়ের পদ্মা নাই, বউকে পরায় বোরকা, আর যুবতী মেয়েকে খোলা করে নিয়ে চলে যায়, যার দরকার বেশি তাকে পরায় না।
এই ওয়াজ শুনে কি লাভ হবে? এটা হলো বেদি। এটা কি? এটা হলো বেদি। মানে কোরআনে কারীম যেইভাবে আয়াতটা যেখানে নাজিল করা হয়েছে আপনাকে সেইভাবে সেখানে মানতে হবে। সুরের আইন মানতে হবে, পর্দার আইন মানতে হবে, হত্যার আইন মানতে হবে। মানে যা নাজিল হয়েছে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত আল্লাহ বলছেন বিমা উনজিলা ইলাইকা, আমি যা নাজিল করেছি সব আয়াতের উপরে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। কিন্তু আমরা তো সুবিধাবাদ জিন্দাবাদ, আমার পক্ষে যে আয়াতগুলি আসবে ওগুলি আমি মানি না, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, চরমোনাই পীরের কথা বলতেছিলাম। আওয়ামী লীগের লোকেরা দেখলো চরমোনাই পীর ভালো ভালো কথা বলে, মুরিদ মুরিদ হচ্ছে, ভালো কথা হচ্ছে। আটশো কোটি টাকা খরচ করে একটা ব্রিজ করে দিলে নদীর উপর দিয়ে। আমি সেই নদী কয়েকবার গিয়েছি, দেখেছি ব্রিজ। আওয়ামী লীগকে এত ভালো, আওয়ামী লীগ এত ভালোবাসতেন, তাদেরকে ব্রিজ করে দিলেন। কিন্তু চরমোনাই পীর কোরআনটা বোঝার জন্য রাজনৈতিক ময়দান লাগবে, খানকায় কোরআনের আওয়াজ করলে কোরআনটা বোঝা যাবে না। বক্তাগুলি তো এখানে ওয়াজ করে, অধিকাংশ বক্তাগুলি ইকামতের দিনের কর্মীও না। তাফসীর মাহফিলে এসে মনে হয় উনি জামাতের আমির, খবর নিয়ে দেখেন ইয়া নোটটাই দেয় না, ঠিক কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার জীবনের পাঁচ পার্সেন্ট কামাই বিশ বছর আগে থেকে সংগঠনকে দেই। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, যারা ধোকাবাজ তাদের কথাই তাসির পাবেন না, যারা আমুল করে যেটা বলে কথাই তাসির পাবেন। আমার ভাইরা, ধোকাবাজদের কথাই তাসির হবে না। চরমোনাই পীরের হাতে মুরিদগুলি আওয়ামী লীগের মন্ত্রী এমপি মুরিদ হয়ে গেল। চরমোনাই পীর যখন কোরআনের শাসন চাওয়ার জন্য সিটি নির্বাচনে দাঁড়ায় গেলেন, উনি বলেন আমার এই সিটিটা চোরদের হাতে দিব না, ডাকাতদের হাতে দিব না, আমি কোরআন দেয়া এই সিটি পরিচালনা করব। উনি যখন নির্বাচনে দাঁড়ায় গেল, যেই মুরিদগুলি তার পায়ে কদম বসি করত, সেই মুরিদগুলি লাকে বক্সিং দিয়া রক্ত বের করে দিল। এই কথা সত্য না মিথ্যা? চরমোনাইয়ের পীর কান্দেন, আমি কান্না দেখে সেদিন নিজেও কেঁদেছি। হুজুর রাসূলুল্লাহ বলেছেন আলেমদের যে রক্ত ঝরায় এরা ক্ষমতায় বেশি দিন টিকতে পারে না। হুজুর বলছেন আলেমদের ঘ্রাণ নিও না, যারা আলেমদের ঘ্রাণ নেয় আর অসুস্থ হয়ে যায়, যারা আলেমদের রক্তপাত ঘটায় এরা হত্যা হয়ে যায়, এরা দুই দিন পর পালায়। সাহাবীরা রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না, আলেমের ঘ্রাণ নেওয়ার অর্থটা কি? হুজুর বলল আলেমদের ঘ্রাণ নেওয়ার মানে হলো আলেমদের নামে মিথ্যা মামলা দেওয়া, আলেমদেরকে গালিগালাজ করা, এগুলো হলো আলেমদেরকে ঘ্রাণ বুঝিয়েছেন। তার দোষ খুঁজে বেড়ানো, আলেমদের রক্তপাত যারা ঘটালো ওদের পতনটা নিশ্চিত। আল্লাহু আকবার।
চরমোনাই পীর সেদিন একটা কথা বলেছিলেন, আল্লাহ আমার রক্ত দ্বারা ঝরালো, এই জালেমদের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে আল্লাহু আকবার বলে দোয়া মঞ্জুর, আল্লাহু আকবার। আমি তখন চরমোনাই পীরকে ধন্যবাদ দিলাম, নিজে দোয়া করলাম আল্লাহর কাছে, আল্লাহ এতদিন কোরআনটা খানকায় রেখেছিল, এখন কোরআন যখন সিটিতে নিয়ে যেতে চেয়েছে, যেই মুরিদ কদম বসি করলো, এই মুরিদগুলি লাখ ফাটায়া দিল। তার মানে হলো কোরআনে কারিমের কথা তেলাওয়াত করলে কেউ মারবে না, ফুলের মালা গলায় দিবে। যখনই কোরআনের শাসন চাবেন তখনই ফাঁসি রশি গলায় দিবে। আরো আস্তে কণ্ঠি, আরো আস্তে কণ্ঠি। এই জন্য এই মাহফিলটা আমরা এসেছি কার খুশির জন্যে? এই মাহফিল থেকে ঘরে ফিরে যাব কার খুশির জন্যে? নামাজ পড়ব কার জন্যে? রোজা করব কার জন্যে? ভোট দেব কার জন্যে? বউকে পিটাবো কার জন্যে? আল্লাহর জন্য বউ পিটানো যাবে। যারা বউ পিটায় এরা হলো ফিরাউন। এরা কি? কারণ ফিরাউন কাকে মেরেছে? আসিয়া ছিলেন কার কর্মী? মুসার কর্মী। কার কর্মী ছিল? মুসার কর্মী ছিলেন। আল্লাহর প্রতি ইমান ইমানদার আনার কারণে আসিয়াকে মারলেন। হুজুর বলছেন যে এই লোকটা বউকে পিটাবে, হাসর হবে মিস্টার ফেরাউনের সঙ্গে। হুজুর বলছেন খবরদার বউকে মারবা না। খাইরুন নাসি আহলিহি, ওই পুরুষ ভালো পুরুষ যেই পুরুষ তার বিবির কাছে ভালো হয়ে যায়। কতটুকুন বলে হুজুর বলতেন আমি আমার বিবিদের কাছে উত্তম ব্যক্তি। কন সুবহানাল্লাহ। মায়েশা বললেন নয় বছর বয়সে বিশ্বনবী ইসলামের ঘরে আমি গেলাম, হাফ গ্লাস দুধ ছাড়া কিছুই চোখে দেখলাম না, কিন্তু বিশ্বনবীর ঘরে তাকায় দেখি পুরা ঘরটা আমার জন্যই ভালোবাসা দিয়ে ভরে আছে। আমি ভালোবাসি তোমাকে, তুমি ভালোবাসো আমাকে, আমাদের দুজনের ভালোবাসা আল্লাহ যেন দেয় জান্নাতে। কোন আমি রসুল বলছেন তোমার বিবি শুধু দুনিয়ার বিবি না, তোমার এই বিবিটা থাকবে হুর নেন, এই বিবি থাকবে হুরদের সর্দার। কোন সুবহানাল্লাহ। হুরগুলি এত সুন্দর, হুরের একটা ওড়না যদি পৃথিবীতে দেখতো মানুষ জ্ঞান হারিয়ে ফেলতো, সূর্যের আলোকে হার মানিয়ে দিতেন। হুরের যদি একটা ফোঁটা থুতু সাগরে ফেলানো হতো, সাগরের পানিগুলি মধু হয়ে যেত। আল্লাহর হাবিব বললেন এই শুন হুরদের চাইতেও বেশি সুন্দরী আর তাকওয়া বানায় দিবে আপনার দুনিয়ার স্ত্রীগণ। সুবহানাল্লাহ। বাহাত্তর জনের নেতা হবে আপনার বিবি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর হাবিব বলছেন, খবরদার, তোমরা বিবিকে মারবা না, তোমাদের ব্যাপারে আল্লাহ থ্রেট করেছে, আয়াত নাজিল করেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ। হে পুরুষেরা খবরদার, তোমরা যে তাকওয়ার কথা আমার কাছে সেজদা দিচ্ছ, নামাজ পড়ছো, কিন্তু বিবির ব্যাপারে খারাপ আচরণ করছো, খবরদার বিবির সঙ্গে খারাপ আচরণ করবা না, বিবির সাথে ভালো ব্যবহার করা আমি আল্লাহ ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমার বিবির সাথে ভালো ব্যবহার করাটা আমি আল্লাহ ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। হুজুর বলছেন, তুমি যেমন খাবা বিবিকে তেমন খাওয়াবা। তোমার বিবিকে যদি তুমি মুখে খাবার তুলে দাও, কসমেটিক দাও, শীতকালে একটু ভালোবেসে কম্বল এনে দিলেন, গায়ে একটা সুন্দর চাদর এনে দিলেন, বিবির মাথার তেল কিনে দিলেন, বিবি বারবার যখন যেটা চাই দিবেন, সাধ্য মতো দিবেন, সাদা জিনিস রাসূলুল্লাহ দিতে বলেছেন। হুজুর বলছেন, তোমার বিবিকে প্রসাধনী, দুনিয়ার যত প্রসাধনী আছে তোমার বিবিকে তুমি সেই প্রসাধনীগুলি দিয়ে দাও। তোমার বিবিকে প্রসাধনী দেওয়ার জন্যে, কসমেটিক দেওয়ার জন্যে, ভাত দেওয়ার জন্যে, কাপড় দেওয়ার জন্যে তোমার যে টাকা নষ্ট হয়ে যাচ্ছে, মন খারাপ করো না। কিয়ামতের দিন তোমার আমলনামায় দাঁড়িপাল্লায় যখন দোয়া হবে, তোমার বিবির জন্যে, সন্তানের জন্যে, মা বাবার জন্যে যা তুমি টাকা ব্যয় করেছো সব তোমার আমলনামায় সাদগা করে লেখা হয়ে গেছে। আর কিয়ামতের দিন আমলনামায় সাদগার ওজন দাঁড়িপাল্লায় ওজন করা হবে। আমার ভাইরা, রাসূল বলছেন, খবরদার, বিবির সাথে কেউ ভালো ব্যবহার ছাড়া খারাপ ব্যবহার করবে না, আমূল বরবাদ হয়ে যাবে। যতই সুফিগিরি করেন বাহিরে, আল্লাহ পাক বলছেন, হুজুর বলছেন, খাইরুন নাসি আলী, যে ব্যক্তি বিবির কাছে উত্তম সে আল্লাহর কাছে উত্তম হয়ে যায়। আপনার আসল চরিত্র জানে আপনার বিবি। আমাকে তো আপনি দেখতে পাচ্ছেন হুজুর অনেক সুন্দর, কণ্ঠ ভালো, ওয়াজ করে, হাফেজ মানুষ, কোরআন শরীফ পড়ায়, কত সুন্দর, কিন্তু আসল সার্টিফিকেট বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষের জানাজা করেছে শুধু স্ত্রীর সার্টিফিকেট দিয়ে। সুবহানাল্লাহ। স্ত্রী বলেছেন আমার স্বামী ভালো, চুরি না করে আমার স্বামী বলেছেন। মুজাহিদেরা বলছেন আমার এই অস্ত্র যারা পাহারা দিবে আজকে রাতে, আল্লাহ পাক এই চোখকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে দেবে। আমার স্বামী চুরি না করে সারাটা রাত জিহাদের মুজাহিদদের অস্ত্রগুলি পাহারা দিয়েছে। হুজুর বলছে, ওমর, আমি নিজে জানাজা পড়াবো, তোমরা সবাই জানাজাতে শরীক হয়ে যাও। কারণ বিবি সাক্ষ্য দিয়েছে স্বামী ছিল মুজাহিদদের পাহারাদার, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দিয়েছে।
বিবির সাক্ষ্যে সাক্ষ্যে আপনি জান্নাত হয়েছেন সেই সাহাবী, রাসূলুল্লাহ ইমামতি করেছেন সেই সাহাবী। আল্লাহ পাক এই জন্য বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আমি স্বামী স্ত্রীকে পোশাক করে বানায় দিলাম। আল্লাহু আকবার বলে। স্বামী স্ত্রীকে উভয়কে পোশাক করলাম। পোশাকের কাম হলো গোপন করা, ঢেকে রাখা। পোশাকের কাম হলো গোপন। গায়ে চুলকানি হয়েছে, পোশাক পরলে কেউ দেখতে পারবে? পোশাকের কাম হলো গোপন করা। প্রত্যেকটি শরীরটা আমাদের গোপন করে রেখে দিয়েছে, শরীরটা ঢেকে দিয়েছে। আল্লাহ পাক সেই কথা বলেছেন, আমি শরীরটা ঢেকে দিলাম, শরীরটা গোপন করে দিলাম। সাহাবীরা বলে, হুজুর আমি আমার স্ত্রীর পোশাক দিয়ে হলাম, আমি স্ত্রী কি গোপন করব? হুজুর বলল, তুমি তোমার বিবির পোশাক, আল্লাহু আকবার, বিবি ও স্বামীর পোশাক, পোশাক যেমন গোপন করে শরীর ঢেকে রাখে, বিবি যখন কোনো দোষ করবে, ভুল করবে, তালাক দেবেন না, মারবেন না, বিবিকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। পোশাক যেমন গোপন করে, বিবির দোষগুলি গোপন করে দিবেন, আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ বলে যে স্ত্রীকে যে স্বামী তালাক দিল না, মারল না, বিবিকে বলল, বিবি উলাইকাল মুকাররাবুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, আমি তোমার দোষগুলি ঢেকে দিলাম। আল্লাহ পাক ঘোষণা করে যা, তুই যেইভাবে তোর স্ত্রীর ভুলগুলি ক্ষমা করে দিলি যা, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়া ফি কুলুবিহিম মারাদুন, অসুস্থ অন্তরটাকে ভালো বানায়া আমি তোকে জান্নাতে বানায়া দিলাম। আরো আস্তে কন সুবহানাল্লাহ, আরো আস্তে কন সুবহানাল্লাহ। আমরা স্ত্রীকে মারব না, কার অর্ডার? ভালো ব্যবহার করতে হবে, কেউ মারবেন না। এই ওয়াদা কি করতে পারেন যে হুজুর আমার জীবন যাবে, আমার আল্লাহর আইন মানবো? এটা আল্লাহর আইন, বিমা উনজিলা ইলাইকা, আমি যা নাজিল করছি মানতে হবে। আপনি শুনলেন মানলেন না, অন্তরের রোগ ভালো হবে না। ওয়াদা করতে পারবেন? হাত তোলেন, হে আল্লাহ আমি আমার স্ত্রীকে যেন না মারি, আমার স্ত্রীকে হিদায়াত নসিব করে দাও। কন আমি দেখেন কত লোক মারবে, এরকম কুকরি করে হাত তুলছে, কত শখ মারা। খবরদার মারবেন না। এই মাহফিলটা প্রতি বছর হোক আপনারা চাচ্ছেন? একটু চাদর যাবে, চাদরে সবাই মোলাকাত করেন। আর যত মুরব্বী এখানে শুয়ে আছেন, আমরা আজকে প্রাণ ভরে আমাদের মুরব্বীর জন্য দোয়া করবো। রসুল রসুল্লাহ শিক্ষা দিয়েছেন যে তোমার আব্বা আম্মার জন্য দোয়া করো, আল্লাহ তোমার সম্পদ বৃদ্ধি করতে থাকবে। সুবহানাল্লাহ। মরে গেলেও দোয়া করো, কবরে গেলেও দোয়া করো। পিতামাতা জীবিত হোক মৃত্যু হোক, রসুল বলছেন যারা দোয়া ছেড়ে দেয় ওদের সম্পদগুলি কমতে থাকে। সম্পদ সম্মান যদি বাড়াতে চাও পিতামাতার জন্য দোয়া করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজে।